মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে জানাচ্ছেন, তোমাদের জন্য আমি রমজানুল মুবারকে কোরআনুল কারীমকে নাযিল করেছি, আর এটা হলো মানব জাতির জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। গোটা মানব জাতির জন্য হেদায়েত বানিয়েছেন এই কিতাবকে। এখন এসে এই মানুষের মধ্যে ইহুদিরা আছে না নাই? খ্রিস্টানরা আছে না নাই? অন্য ধর্ম অবলম্বীরা আছে না নাই? শুধু মুসলমান নয়, সমস্ত মানুষদেরকে আল্লাহ এই আয়াতের মধ্যে অ্যাড্রেস করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুদাল লিন-নাস, মানব জাতির জন্য এই কোরআনটা আমি হেদায়েত হিসেবে নাযিল করেছি। সুবহানাল্লাহ। তাহলে কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির জন্য হেদায়েত হিসেবে দিয়েছেন, শুধু মুসলমানদের জন্য নয়, গোটা মানব জাতির জন্য কোরআনটা হলো হেদায়েত। এই জন্য যারা মুসলমান আছেন, অন্য ধর্ম অবলম্বী লোকেরা মুসলমান হচ্ছে কি হচ্ছে না? তার মানে তাদের জন্য হেদায়েত, যদি তারা হেদায়েত নিতে চায়, তাহলে মানব জাতির জন্য আল্লাহ হেদায়েত রাখলেন। শুধু এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, আমি এটা বায়ান করে করে তাদের সত্য মিথ্যার পার্থক্য করে দিয়েছি এই কোরআনের মধ্যে। সত্য মিথ্যার পার্থক্যকারী হলো এই কোরআন। তাহলে প্রথমে আমরা পেলাম এটা মানব জাতির জন্য হেদায়েত। কাদের জন্য? মানব জাতির জন্য হেদায়েত। যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ আবার বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন, যারা আমার উপরে বিশ্বাস স্থাপন করে। কার উপরে? আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে। শুধু তাই নয়, আল্লাহ যে গায়েব, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবের কিছু বিষয়, জান্নাত আমরা কি দেখেছি নাকি? কি জান্নাত দেখেছি? কথা বলেন।
না।
জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই। শুধু এই যে উপরের দিকে তাকায় আমরা মনে করি যে প্রথমটা হলো আমাদের আকাশ, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা হলো মাওয়াকিন নুজুম, ব্ল্যাক হোল। আমরা যেটা দেখি এটা হলো মহাশূন্য। আকাশের কথা তো চিন্তাই করা যাবে না, কত উপরে। আমাদের দু চোখ দিয়ে আমরা আকাশও দেখতে পাই না, আমরা শুধু দেখি আকাশের নিচের এই মহাশূন্যটাকে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের গায়েব যে বিষয়গুলো আছে সেই বিষয়ের উপরে ঈমান আনতে বলেছেন কে? কে বলেছেন? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমান আনার পরে যারা তাদের যে রিজিক আমি দিয়েছি, এই রিজিকের মধ্য থেকে যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে তারাই হলো মুত্তাকি।
সুবহানাল্লাহ। যে রিজিক আমাকে দিয়েছে, কেমন রিজিক দিয়েছে? আজকে দুপুরে আপনাদের বাসায় রান্না করা হয়েছে? সবার বাড়ি রান্না করা হয়েছে না? তো এই রান্নার মধ্য থেকে যদি একজন মিসকিন কেউ আসে, ফকির আসে, রিজিকের সময়, আপনার খাবারের সময়, আপনার খাবার থেকে তাকে আপনি খাওয়াবেন, এই রিজিক থেকে যে দিলেন, এই দানটাই আল্লাহ বেশি পছন্দ করেন। তার মানে আপনার আছে এখন 100 টাকা, আপনার কাছে একজন ভিক্ষুক আসলো, আপনি আপনার 100 টাকা থেকে তাকে অর্ধেক 50 টাকা দিয়ে দিলেন। এই সম্বল ছাড়া আপনার কাছে কোনো সম্বল নেই। আল্লাহ এই রিজিকের কথাই বলেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাকে যে রিজিক দিয়েছি, এই রিজিক থেকে যারা ব্যয় করে তারাই হলো মুত্তাকি। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিদের বৈশিষ্ট্য আমরা কিছুটা জানলাম, ঠিক কি না? তাহলে মুত্তাকিদের জন্য এই কোরআন হলো হেদায়েত। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য বলেছেন হেদায়েত। কাদের জন্য? মুমিনদের জন্য। ওয়া হুদান ওয়া বুশরা লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা মুমিনদের জন্য সুসংবাদ এবং হেদায়েত। সুবহানাল্লাহ। তার মানে মুত্তাকিদের জন্য হেদায়েত। এবার মুমিনদের জন্য, মুমিন কারা? সূরা তাওবায় আল্লাহ মুমিনদের আলোচনা করেছেন, ওদিকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিনদের 11টি গুণ থাকবে। কয়টি? 11টি গুণ থাকবে। এই মুমিনদের জন্য আল্লাহ হেদায়েত বলেছেন, যদি আমরা মুমিন হতে পারি তাহলে কোরআন থেকে হেদায়েত আমাদেরকে যিনি দিবেন তিনি কে? তিনি কে? তাহলে কোরআন থেকে আমাদেরকে হেদায়েত নিতে হবে। এই কোরআনের কথাগুলো আপনাদেরকে শোনানো হচ্ছে। তার মানে যদি আমরা মুমিন হতে পারি, এই কোরআন থেকে হেদায়েত, কোরআনের হেদায়েত দান করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তা আমরা মুমিন যে হব, ঈমান আনার পরে দ্বিতীয় কাজ কি? ঈমান আনলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহর প্রতি ঈমান আনলাম, কালেমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়েছি, ঈমান এনেছি। এবার আমার দ্বিতীয় কাজ কি? যদি কেউ 10টার সময় ঈমান আনে, অন্য ধর্ম অবলম্বীর কেউ যদি 10টার সময় ঈমান আনে, 10টা থেকে এই জোহরের রক্ত আসার আগে যদি সে মারা যায়, ভালো করে বুঝেন, যদি রক্ত আসার আগে মারা যায় তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? আবার যদি জোহরের রক্তের পরে মারা যায়, জোহরের নামাজ সে পড়ে নাই, তাহলে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কারণ ঈমান আনার পরে তার দ্বিতীয় কাজ ছিল সালাত আদায় করা, সে সালাত আদায় না করেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আর যদি সালাত আদায় করে তাহলে জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। তার মানে ঈমান আনার পর আমাদের দ্বিতীয় কাজ কি? সালাত আদায় করা, নামাজ পড়া। এই নামাজ যদি আমরা না পড়ি তাহলে আমরা মুমিন হতে পারবো না। তার মানে আমরা বিক্ষিপ্তভাবে নামাজ আদায় করি। এই যে জুমার দিন এসেছি, বাকি আর অন্যান্য দিন নামাজ পড়া লাগবে না? লাগবে কি না? সবাই বলেন, আমরা মুসলমান হিসেবে আমাদের নামাজ পড়া লাগবে কি না? তাহলে আমরা আত্মসমর্পণ করেছি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর যত হুকুম আহকাম এই জমিনে আছে, যত হালাল বিষয় আছে, যত হারাম বিষয় আছে, সব মানার দরকার আছে না নাই? তাহলে সব মুমিন হিসাবে, মুসলমান হিসাবে, মুত্তাকি হিসাবে আমাদেরকে মানতে হবে। তাহলে এই কোরআনের হেদায়েত যিনি দান করবেন তিনি কে?
আল্লাহ।
কে দান করবেন?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার বললেন এই কোরআন হলো আমাদের জন্য নূর এবং আলো, হেদায়েত এবং আলো হলো এই কোরআন। হুদা ওয়া নূর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হেদায়েত এবং আলো হলো এই কোরআন, তোমাদের মধ্যে আলো নিয়ে এসেছে। যদি একটা মোমবাতি থেকে আপনারা সারা গ্রামের মানুষ আলো নিয়ে যান, ওখান থেকে আপনার মোমবাতিটা ধরালেন, সারা গ্রামের মানুষ যদি মোমবাতি থেকে আরেকজনের মোমবাতি ধরিয়ে নিয়ে যায়, ওই মোমবাতির আলো কতটুকু কমবে? কমে যাবে? সবার বাড়ি আলো পৌঁছে যাবে, কিন্তু মোমবাতির সেই আলো কমবে না। আল্লাহ এই জন্য এটা প্রদীপের সাথে তুলনা করেছেন, এমন নূর, এমন আলো, যে আলো থেকে যদি পৃথিবীর সমস্ত মানুষ আলো নিয়ে যায়, নূর নিয়ে যায়, যদি এখান থেকে নূর নেয়, আলো নেয়, হেদায়েত নেয়, তাহলে সেখান থেকে এক চুল পরিমাণও হেদায়েত, নূর, আলো কমে যাবে তাহলে কেমন নূর আল্লাহ আমাদেরকে দান করেছেন, সুবহানাল্লাহ।
না।
এমন নূর আল্লাহ আমাদেরকে দান করেছেন, এমন আলো আমাদেরকে দিয়েছেন। এই আলো যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই আলো থেকে পৃথিবীর সমস্ত মানুষ আলো নেয়, নূর নেয়, এখান থেকে চুল পরিমাণও নূর আলো কমে যাবে না। তাহলে কোরআন আমাদের জন্য কি? আলো। আমাদের জন্য কি? আলো। পৃথিবীর সবাই থেকে নূর আলো নিলে এখান থেকে আলো কমে যাবে না। আরেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত বলেছেন কোরআন কারীমে, সেটা হলো মক্কাকে। কাকে? মক্কা, কাবা ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের মাধ্যম বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বরকতময় এবং সমগ্র জগতের মানুষের জন্য হেদায়েতের উপায় হলো এই বাক্কা। বাক্কা মানে কি? মক্কা। মক্কাকে কি বলেছেন? আমরা যারা হজ করতে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কাবা ঘরে গেলেই তাকে হেদায়েত দান করা হয়, যদি সে ইখলাসের সাথে যায়, ভালো নিয়ত করে যায়, তাহলে কাবা ঘরও আমি হেদায়েতের মাধ্যম বানিয়েছি। এই জন্য সারা বিশ্বের লোক এই কাবা ঘরের চত্বরে যায় কি যায় না? মুসলমান যারা আছে সবাই ওখানে যায় কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন এবং হেদায়েতের মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা ঘরকে, মক্কাকে বানিয়েছেন। এই কথাই কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন এই কোরআনটা তোমাদের জন্য হেদায়েত এবং রহমত। সুবহানাল্লাহ। এটা কয়েক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কয়েকবার বলেছেন। হুদা ওয়া বুশরা লিল মুমিনিন, ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুমিনিন। আল্লাহ কয়েকবার বলেছেন আমাদের জন্য এই কোরআন হলো হেদায়েত এবং সুসংবাদ, আর মুমিনদের জন্য এটা হলো পথনির্দেশ। তার মানে যারা মুমিন তাদের জন্য এই কোরআনটা হলো রহমত। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলছেন এই কোরআন আমি নাযিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি, আর এই কোরআনে তোমাদের জন্য রেখেছি রহমত। কি রেখেছেন? রহমত। এই রহমত আমরা কোরআনের কাছ থেকে নিব। কার কাছ থেকে? তাহলে আমরা কোরআন বাদে যা কিছু করছি রহমত থেকে বঞ্চিত হচ্ছি, ঠিক কি না? আমরা নিজের ব্যক্তিগত মত পথ এবং ব্যক্তিগত যা কিছু করছি না কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই মত পথকে কখনোই গ্রহণ করছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে সেটা আল্লাহ বলে দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কোরআন থেকে রহমত নিতে হয় তাহলে আমি যে জীবন ব্যবস্থা তোমাদেরকে দিয়েছি এই জীবন ব্যবস্থাকে তোমরা আঁকড়ে ধরো। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইসলাম আমি তোমাদেরকে দিয়েছি, এটা বাদ দিয়ে যদি জমিনের কোনো মত পথ, অন্য কোনো ধর্ম, অন্য কোনো মত তোমরা তালাশ করো, সেটা আমি কখনোই গ্রহণ করব না। সুবহানাল্লাহ। আর যদি তোমরা গ্রহণ করেই ফেলো তাহলে কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের কাতারে তোমাদেরকে উঠতে হবে। আমরা কি ক্ষতিগ্রস্ত হতে চাই? তাহলে আমাদের নাম রেখেছেন আল্লাহ কি বলেন তো? ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, আমরা হলাম মুসলমান। এই নামটা কে দিয়েছেন? আমাদের মনে হয় পছন্দ হয়নি। পছন্দ হয়েছে আমাদের? আমাদের পছন্দ হইলে মুসলমান নাম নিয়ে আমরা কোনো অন্যায়ের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারতাম? কথা বলেন। তাহলে আল্লাহর দেয়া নাম আমরা গ্রহণ করেছি মুসলমান। আমার নামের পাশে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল কাদের, কত সুন্দর সুন্দর নাম আমরা রাখছি। এই নামের উপর কোনো ইজ্জত আমরা করি না, কারণ এই নামগুলো পছন্দ করেছেন কে? কি করেছে? মুসলমান হিসেবে আমাদের যে নামগুলো আল্লাহ দিয়েছে, এই নাম রাখার পরেও আমরা আত্মসমর্পণকারী হয়েও আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো সঠিকভাবে মানতে পারছি না। নিজেদের মন মতো আমরা চলছি, কিন্তু মন মতো চললে আল্লাহ কি গ্রহণ করবেন? আল্লাহ বলছেন ক্ষতিগ্রস্তদের মধ্যে কাল কিয়ামতের ময়দানে তোমাকে শামিল করে দেওয়া হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা মুসলমানদের জন্য হেদায়েত। কাদের জন্য? মুসলমানদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। এটা বলেই শেষ করবো, কারণ আরো কিছু ছিল 42টা আয়াতের মধ্যে হুদা শব্দ ব্যবহার করেছে, আমি কয়েকটা এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য হেদায়েত রেখেছেন। এই কোরআনকে মুসলমানদের জন্য কি রেখেছেন? সুসংবাদদাতা হিসাবে, সুসংবাদ দানকারী এবং হেদায়েত হিসেবে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন। ওয়া ওয়া বুশরা লিল মুসলিমিন। এই নামটা দিয়েছেন, মুসলমান নাম দিয়েছেন কে? আল্লাহ। এই মুসলমানদের জন্য এই কোরআনে হেদায়েত রেখেছেন, সুসংবাদ রেখেছেন। তাহলে আমরা কোরআন থেকে সুসংবাদ নিব, হেদায়েত নিব। কোরআন থেকে কি নিব? সুসংবাদ নিব, হেদায়েত নিব। কোথা থেকে? কোরআন থেকে। আল্লাহ কোরআন থেকে সুসংবাদ দিতে বলেছেন মুসলমানদেরকে, হেদায়েত দিতে বলেছেন কোরআন থেকে। তাহলে কোরআন থেকে সুসংবাদ এবং হেদায়েত, এটা যদি আমরা গ্রহণ না করি, যদি বাইরে কোথাও রহমত তালাশ করি, বাইরে কোথাও হেদায়েত তালাশ করি, বাইরে কোথাও আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্য কোনো জায়গা থেকে রহমত তালাশ করি, পাবো বুঝে? কারণ রহমত দান করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, আগে মক্কায় আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরের উপর রহমত নাজিল করেন। এই রহমতগুলো সারা পৃথিবী ব্যাপী আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন, সারা পৃথিবীতে ছেড়ে দেন। যে অঞ্চলে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, শুকরিয়া আদায় করা হয়, সেই অঞ্চলে বেশি আল্লাহ রহমত পাঠান। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা বেশি বেশি প্রশংসা করবো কার? আল্লাহর বেশি বেশি প্রশংসা করবো, কারণ আল্লাহর নিয়ামত হিসেবে আমাদেরকে যা দিয়েছেন তার শুকরিয়া আদায় করবো কার কাছে? আল্লাহর কাছে। এই শুকরিয়ার সিস্টেমটা একটু চালু করি আমরা বাসায়, আমাদের নিজের পরিবারের সব জায়গায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে আমার জিকির করে আমিও তার স্মরণ করি। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহকে আপনি স্মরণ করেছেন, আল্লাহ আপনাকে আরো বেশি স্মরণ করছেন। শুধু স্মরণ নয়, আল্লাহর রহমতের বাতাস সবসময় আমাদের জন্য ছেড়ে দিয়েছেন। আল্লাহর এই অঢেল পানি আমাদের জন্য ফ্রি করে দিয়েছেন। আমরা যা কিছু এই জমিন থেকে উপভোগ করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন। এই জন্য বেশি বেশি প্রশংসা করতে হবে কার? কার প্রশংসা করতে হবে? আল্লাহর প্রশংসা বেশি বেশি করবেন আপনারা। এই জন্য আল্লাহর প্রশংসা যত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা আযীদান্নাকুম, আমি অবশ্যই তাদেরকে এটা বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। বাড়িয়ে দিবেন কে? প্রশংসা যদি আল্লাহর করি, এই প্রশংসার কারণে আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ামতগুলো আমরা ভোগ করছি, এই নিয়ামতের শুকরিয়াও যেন আমরা আদায় করতে পারি এবং এই কোরআন থেকে যেন আমরা হেদায়েত নিতে পারি। কারণ কোরআন হলো কোড অফ কমপ্লিট লাইফ। আমাদের জীবন চলার জন্য একটি উত্তম মাধ্যম হলো এই কোরআন। এই কোরআনের কাছে আসলেই আপনি শান্তি পাবেন। এসেই দেখেন না, সারা জীবন তো 40, 50, 60 বছর, 80 বছর বয়স হয়ে গিয়েছে আমাদের, কত কিছুই না আমাদের এই ছোট্ট জীবনে করে ফেলেছি, একটি বার কোরআনের কাছে আসি নাই। একটু এসে দেখেন কি মজা, কি রহমত, কি বরকত এই কোরআনের ভিতরে আল্লাহ রেখে দিয়েছে। আর এই কোরআন ছাড়া হেদায়েতের আর কোনো মাধ্যম নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে রেখেছেন হেদায়েত, আর এই কোরআনের মাধ্যমে আপনাকে হেদায়েত দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, ছোট চাচা আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা আমার কানে কানে একবার কালেমা পড়ো, কানে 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 পড়া, আপনার জোরে পড়া লাগবে না, একটু কানে কানে পড়েন। এই আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রোটেকশন দিয়েছেন। শুধু তাই নয়, আবু জেহেল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেদিন মেরেছিলেন, আবু তালেব যেয়ে তাকে মেরে এসেছিলেন এবং খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেবিলে না আসা পর্যন্ত কোনোদিনই বাড়েন নাই। তিনি যখন মৃত্যুশয্যায় শায়িত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা, সারা জীবন আপনি আমার এত দেখাশোনা করলেন, এত কিছু করলেন, আপনি মৃত্যুবরণ করছেন, অন্তত কালেমাটা আমার কানে কানে বলেন যেন আমি আল্লাহর কাছে বলতে পারি। পাশে আবু জেহেল, উতবা সাহেবরা বসে আছেন, নেতারা বারবার মাথা নাড়াচ্ছেন, না, শেষ সময় অতিক্রম করছো, এখন তুমি তোমার ঈমান হারিও না। চিন্তা করেন, কাফের অবস্থায় মারা যাচ্ছে, আর আবু জেহেলরা মনে করছে ওইটাই তাদের ঈমান। ঈমান হারিও না। তিনি কালেমা না পড়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা। হে রাসূল, আমি হেদায়েত কোনো মানুষের হাতে রাখি নাই, তোমার হাতেও রাখি নাই, তুমি কেন বিচলিত হচ্ছ? যার কপালে হেদায়েত আছে আমি তাকে হেদায়েত দিয়ে দিই। শুধু তোমার চাচার জন্য আমি আগুন, জাহান্নামের আগুনকে একটু কমিয়ে দেব। জামরাতাইন, শুধু দুই জোড়া জুতা পরিয়ে দিব জাহান্নামের আগুনে।